সন্ধে হয়ে গেছে, ভাবছো স্ন্যাক্সে কী বানাবে? তাহলে সন্ধে হওয়ার আগে ছোট্ট একটা কাজ করে নাও। ফার্স্টে কাবলি ছোলাগুলোকে সাত আট ঘন্টা ভিজিয়ে রাখো, তারপরে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নাও। পাঁচ ছটা সিটি ফেললেই হবে, ব্যাস। তারপরে জলটাকে সেপারেট করে নাও। এরপর কাবলি ছোলার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আদা রসুন থেতো হাফ চামচ, হাফ চামচ আমচুর পাউডার, তাহলে চটপটা হবে, খেতে খুব সুন্দর হবে। পরিমাণ মতো নুন, তার কারণ সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম, সেই বুঝেই নুনটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে পাউডারগুলো ছোলার সাথে মিশিয়ে নেব। দেখো আমার মেশানো টেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব দু চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, আর সামান্য একটু ফুড কালার দিয়েছি। তোমরা যদি না চাও নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে খুব ভালো করে ছোলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মেশাবে, যেন প্রত্যেকটা ছোলার গায়ে লেগে যায়। দেখো আমার দেখো একদম মেশানো টেশানো কমপ্লিট। আর এইদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে এবার ছোলাগুলোকে একটা একটা করে ছেড়ে দেবে। খুব ভালো করে কিন্তু তেলটা গরম হওয়া চাই। তেলটা কিন্তু ভালো করে গরম না হলে খেতে কিন্তু ভালো হবে না। দেখো ছোলাগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা মাঝারি করে উল্টে পাল্টে খুব ভালো করে মানে একদম কুরকুরে করে ছোলাগুলোকে আমি ভেজে নেব। তোমরা সন্ধেবেলায় বাচ্চাদেরকে এটা করে দিতে পারো বা বড়রাও খেতে পারো চায়ের সাথে। এইভাবে chana fry যদি করো খেতে কিন্তু খুব ভালো লাগে। একঘেয়ে চানা না খেয়ে এইভাবে chana fry করে তোমরা খেও। মুড়ি দিয়েও খেতে পারো বা এমনিও খেতে পারো। এটা খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভর্তিও থাকে। দেখো আমার কিন্তু এটাকে উল্টে পাল্টে খুব কুরকুরে করে ভাজা হয়ে গেছে। এটা ভাজতে পাঁচ সাত মিনিট মতন টাইম লাগে। ব্যাস তেল থেকে ছেঁকে আমি বার করে নিয়েছি। এবার দেখো কেমন আওয়াজটা হচ্ছে, শুনতে পাচ্ছ তো আওয়াজটা? তোমরাও বাড়িতে এইভাবে বানাবে। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই ফলো করবে। আর একটা ছোট্ট কাজ, বানানোর পর একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে চাট মশলা দিয়ে দিলাম এক চামচ, আর সামান্য একটু বিট নুন দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস রেডি হয়ে গেল আমার chotpota chana fry। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবে। ব্যাস রেডি, চলো তোমরাও খাও আমিও খাই, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই। চলো তবে আজকে না হলে কালকেই বানিয়ে নাও এরকম chana fry. টাটা।